নমস্কার, রাত 10:30টার আকাশবার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
15ই এপ্রিলের পর বাংলায় bjp সরকার 2/3 ভোটে ক্ষমতায়। কলকাতায় বললেন amit shah, অনুপ্রবেশ অস্ত্রের শান, সেটিং তত্ত্ব খারিজ স্বরাষ্ট্রমন্ত্রীর। অনুপ্রবেশ প্রশ্নে স্বরাষ্ট্রমন্ত্রীকে পাল্টা চ্যালেঞ্জ। পেহেলগাঁও প্রসঙ্গ তুলে কেন্দ্রকে আক্রমণ মমতার। amit shah র পদত্যাগ দাবি, অযোগ্য বলে তুলোধনা অভিষেকের। এসআইআর শুনানির ডাক পেয়ে পুরুলিয়ায় আত্মঘাতী বৃদ্ধ, দেহ নিয়ে পথ অবরোধ। এফআইআর দায়ের মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আতঙ্কে আত্মঘাতী পূর্ব মেদিনীপুরের বৃদ্ধ। অসুস্থ কবি জয় গোস্বামীরও ছাড় নেই, এসআইআর শুনানিতে তলব, ক্ষোভ কবি পত্নীর। রবীন্দ্রনাথ বেঁচে থাকলেও bjp তলব করত, বিদ্রুপ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রয়াত। প্রিয় ছোট্ট পুতুল নেই, মন খারাপ জলপাইগুড়ির নয়াবস্তিতে। বিএনপি নেত্রীর অন্ত্যেষ্টিতে স্কুলের শোকসভা।
হেডলাইন্স নিবেদনে platform 8 Bangla entertainment OTT app.
আসছি বিস্তারিত খবরে। 3 দিনের বাংলা সফরে এসে amit shah র ঘোষণা, 2/3 গরিষ্ঠতা নিয়ে সরকার গড়বে bjp. আপকি বা 200 পাস স্লোগানের কথা মনে করিয়ে দিয়ে কটাক্ষ করল তৃণমূল।
2026-এ 2/3 সমর্থন নিয়ে বাংলায় সরকার গড়ব। বঙ্গ সফরে এসে দলের নেতৃত্বদের 26-এর টার্গেট বেঁধে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. সল্টলেকে দলের সদর দপ্তর থেকে তিনি বলেন, bjp সরকারের সংকল্প 26-এ ক্ষমতায় এসে বাংলার পুনর্জাগরণ করা।
26 में हम निश्चित रूप से प्रचंड बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनाने वाले हैं। bjp सरकार का संकल्प 15 अप्रैल 2026 के बाद जब भारत भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे।
amit shah র প্রশ্ন, ভারত সরকার দেশের সব প্রান্তে উন্নয়নের কাজ করছে, শুধু পশ্চিমবঙ্গে কেন তা আটকাচ্ছে?
भ्रष्टाचार के कारण पूरे बंगाल का विकास थम गया है। modi जी की सारी लाभकारी योजनाएं जो पूरे देश में गरीबी का उन्मूलन कर रही है, यहां पर टोल सिंडिकेट के भेंट चढ़ चुकी हैं।
বঙ্গ সফরে এসে রাজ্যবাসীকে amit shah র আবেদন, 34 বছর বামেদের সময় দিয়েছেন, 15 বছর তৃণমূলকে দিলেন, এবার bjp সরকারকে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা দিন। সূত্রের খবর, আজ বাংলা 26-এর বিধানসভা ভোট নিয়ে আরএসএস এর সঙ্গে দীর্ঘ বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যের ভোট নিয়ে সংঘের সঙ্গে এই আলোচনা নজিরবিহীন। আকাশবার্তা।
ভোট ব্যাংক অটুট রাখতে তৃণমূল অনুপ্রবেশে মদত দিচ্ছে, অমিত শাহর অভিযোগের পাল্টা জবাব দিয়ে পেহেলগাঁওয়ে জঙ্গি অনুপ্রবেশের প্রসঙ্গ টানলেন মুখ্যমন্ত্রী।
3 দিনের বঙ্গ সফরে এসে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah জানিয়ে দিলেন, বাংলায় ভোট হবে এপ্রিলে। তিনি বলেন, তৃণমূল নিজেদের ভোট ব্যাংক অটুট রাখতে অনুপ্রবেশে মদত দিচ্ছে।
घुसपैठियों को अपनी वोट बैंक मजबूत करने के लिए राज्य सरकार की नीति के रूप में स्वीकार कर लिया है। इसलिए मैं कहता हूं कि तृणमूल congress घुसपैठ नहीं रोक सकती। बंगाल की डेमोग्राफी खतरनाक तरीके से बदल रही है और आने वाला समय बहुत चिंताजनक।
তীব্র প্রতিবাদ জানিয়ে এসআইআর প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে। কড়া ভাষায় অমিত শাহকে নিশানা করেন তিনি।
বড় বড় কথা, মিথ্যে কথা। বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? শুধু তুমি খাবে আর তোমার ছেলে খাবে, আর আমাদের নামে গালাগালি চলবে কতদিন?
mamta আজ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। আকাশ বার্তা।
অনুপ্রবেশের দায় কেন্দ্রের, সীমান্ত সুরক্ষা তাদের হাতে, অমিত শাহর বিরুদ্ধে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেশের ব্যর্থতম স্বরাষ্ট্রমন্ত্রী বলে অমিত শাহর বিরুদ্ধে সোচ্চার হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিকেলে দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে ডায়মন্ড হারবারের সাংসদ বলেন, bjp সাংসদ বলছেন ক্ষমতা এলে বর্ডার থাকবে না, আর amit shah আঙুল তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে।
bjp র সাংসদ অনন্ত মহারাজ বলছেন যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে সবথেকে বড় ঘুষপেটিয়ার পাকিস্তানি। 2 মাস আগে লোকসভার সাংসদ রানাঘাটের জগন্নাথবাবু, সে বলছে যে bjp যদি বাংলায় ক্ষমতায় আসে তাহলে আর বর্ডার বলে কিছু থাকবে না। সেই বর্ডার amit shah সিকিওর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দায় দিচ্ছে।
মতুয়া ভোট প্রসঙ্গে অভিষেক বলেন, bjp নেতারাই বলছেন যদি ভোটাধিকার যায় যাবে, আর অমিত শাহর মুখে উল্টো কথা।
আপনার বিধায়ক সাংসদরা বলছে মতুয়ার নাম বাদ গেলে যাক, আপনার লোকসভার সাংসদরা বলছে যে আমরা বর্ডার রাখবো না, আর আপনি সেই বর্ডার সিকিওর করতে চান। আপনি হোয়াইট পেপার রিলিজ করুন, কেউ তো বারণ করেনি।
অভিষেক বলেন, দিল্লির bjp নেতারা ভোটের আগে পরিযায়ী পাখির মতো হাজির হন। তারা বাংলার শীত উপভোগ করুন, এখানকার আবহাওয়া ভালো, AQI ভালো, প্রাণায়াম করুন, আলু পোস্ত খান, পারলে প্রতি মাসে বাংলায় আসুন, বাংলার মানুষের সঙ্গে কথা বলুন। আকাশ বার্তা।
বাংলায় দিদি modi সেটিং নিয়ে অভিযোগ শোনা যায় রাজনৈতিক মহলে। আজ সাংবাদিক সম্মেলনে সেই প্রশ্নের মুখে পড়তে হয় অমিত শাহকে। সেটিং তত্ত্ব খারিজ করে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
mamta banerjee के शासन में सिंडिकेट, तोलबाजी, कटमनी न केवल वो सिस्टम को बढ़ावा दिया है, यहाँ कमाई करने का अधिकार एक ही व्यक्ति को है, भाईपो को है।
ফের ভাইপো প্রসঙ্গ অমিত শাহর গলায়, কিন্তু বাংলা সফরে এসে আজ তাকে পড়তে হলো দিদি মোদি সেটিং এর অভিযোগ নিয়ে প্রশ্নের মুখে। cpm তো বটেই, bjp র নিচু তলাতেও কান পাতলে শোনা যায় যে দিদি আর মোদির মধ্যে নাকি সেটিং রয়েছে, আর সেই জন্যই তৃণমূলের উৎখাত চাইছেন না প্রধানমন্ত্রী narendra modi. এদিন সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে amit shah বললেন, মোদিও তৃণমূলের উৎখাত চান।
अब mamta banerjee कह रही कि हम उनके साथ हैं, अगर उनको ये भ्रांति फैलानी है तो फैलाएं। भारतीय जनता पार्टी का कोई नेता घुसपैठियों को आश्रय देने वाले के साथ नहीं रह सकता। ये भारतीय जनता पार्टी का सिद्धांत है।
দিন কয়েক আগেই সেটিং তত্ত্ব নিয়ে ঠাড়ে ঠোরে ক্ষোভ উগরে দিয়েছিলেন তমলুকের bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মনে করা হচ্ছে বাংলায় ভোটের কথা মাথায় রেখে আজ দলের নিচুতলার কর্মীদের সন্দেহ নিরসনের চেষ্টা করলেন amit shah. আকাশ বার্তা।
আবার হিন্দু হত্যা বাংলাদেশে। ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশের নিরাপত্তা বাহিনী আনসারের জওয়ান বজেন্দ্র বিশ্বাসকে গুলি করে খুন করল তারই এক সহকর্মী।
আবারও হিন্দু হত্যা ইউনূসের বাংলাদেশে। ময়মনসিংহের ভালুকাতে বাংলাদেশের আধা সামরিক নিরাপত্তা বাহিনী আনসারের সদস্য খুন হলেন তারই সহকর্মীর হাতে। আনসারের একটি ইউনিট ভালুকার এক পোশাক কারখানায় পাহারা দেওয়ার কাজে নিযুক্ত রয়েছে। সেই ইউনিটেই ছিলেন বজেন্দ্র বিশ্বাস নামে বছর ৪৫-এর ওই ব্যক্তি। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী সে সময় হাসতে হাসতে তার দিকে বন্দুক তাক করে নোমান মিয়া নামে তারই এক সহকর্মী। এরপর কেউ কিছু বুঝে ওঠার আগেই গুলি চালিয়ে দেয়। হাসপাতালে নিয়ে গেলে বজেন্দ্রকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। অভিযুক্ত নোমানকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক প্রত্যক্ষদর্শী এক সহকর্মী জানিয়েছেন, পুলিশ নোমানের বিরুদ্ধে যে কটি ধারায় অভিযোগ এনেছে তার কোনোটিই নাকি জামিন অযোগ্য নয়। বাংলাদেশের সংবাদ মাধ্যমও নেহাতি দায়সারাভাবে খবরটি পরিবেশন করেছে। এই ভালুকাতেই কদিন আগে হত্যা করা হয়েছিল দীপু দাস নামের যুবককে। এই নিয়ে মাত্র ২ সপ্তাহের মধ্যে ৩ হিন্দু যুবককে খুন করা হলো। ইউনূস প্রশাসন লোক দেখানো গ্রেপ্তার করলেও বজেন্দ্রের মতোই আগের দুটি ক্ষেত্রেও খুনিদের বিরুদ্ধে লঘু ধারায় অভিযোগ এনেছে। মৌলবাদীদের বাড়বাড়ন্তে রীতিমতো আতঙ্কে বাংলাদেশের হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা। আকাশ বার্তা।
পাড়ার আদরে ছোট্ট পুতুল আর নেই। খালেদা জিয়ার জন্মস্থান জলপাইগুড়ির নয়াবস্তি। তার প্রয়াণে শোকস্তব্ধ এলাকা। কাল অন্ত্যেষ্টি হবে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর।
বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে নারীর যোগ রয়েছে জলপাইগুড়ির। খালেদা জিয়ার জন্ম সেখানকার নয়াবস্তিতে। পাড়ার আদরের ছোট্ট পুতুল আর নেই। আজ সকালে খালেদা জিয়ার প্রয়াণের খবরে মন খারাপ জলপাইগুড়িবাসীর। 1945 সালে এখানেই জন্মেছিলেন পুতুল। বাবার চাকরি, তার পড়াশোনা এখানকারই সুনিতাবালা প্রাথমিক বিদ্যালয়ে। পরে ৭১-এর অশান্ত সময়ে সম্পত্তি বিনিময় করে ওপারে চলে যায় খালেদা জিয়ার পরিবার। স্কুলে খালেদা জিয়ার স্মরণসভা করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন সুনিতাবালা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ওনার স্কুল জীবনের কিছুটা সময় এই স্কুলেই অতিবাহিত হয়েছে। বিষয়টা নিয়ে আমি আরও তথ্য অনুসন্ধান করব, তবে ওনার পরিবারের প্রতি আমাদের গভীর শোক জ্ঞাপন করছি।
খালেদা জিয়ার আদি বাড়ির একটা অংশে থাকে চক্রবর্তী ও গোপ পরিবার। ঠিক উল্টো দিকে বাড়ি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সম্পাদকের। গত বছর পর্যন্ত খালেদার আত্মীয়রা এসে এই ভিটে দেখে গিয়েছেন বলে তারা জানান। কাল খালেদা জিয়ার শেষকৃত্য সম্পন্ন হবে। বাংলাদেশে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইউনূস সরকার। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী narendra modi ও মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। আকাশ বার্তা। আসছি পরের খবরে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর দায়ের হলো পুরুলিয়াতে। এসআইআর শুনানিতে ডাক পেয়ে গতকাল আত্মঘাতী হন 82 বছরের বৃদ্ধ। তার দেহ নিয়ে আজ পথ অবরোধ হয়।
নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী রাজ্যে আসার দিনেই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় পুরুলিয়াতে। শুধু জ্ঞানেশ কুমার নন, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধেও এফআইআর দায়ের করা হয়েছে। আদিবাসী বৃদ্ধ দুর্জন মাঝির মৃতদেহ নিয়ে আজ রাস্তা অবরোধ করে মৃতের পরিবার এবং তৃণমূল নেতারা। জেলা তৃণমূল সভাপতি রাজীব লোচন সোরেনের অভিযোগ, ৮২ বছর তিনি পুরুলিয়ায় আছেন, অথচ এসআইআর এর খসড়া তালিকায় নাম ওঠেনি তার। পাড়া ব্লক থেকে এরপরই শুনানিতে ডাকা হয় দুর্জন মাঝিকে। অবশেষে সেই আতঙ্কেই আত্মঘাতী হয়েছেন দুর্জন মাঝি।
যেখানে ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার আগে জন্মগ্রহণ করেছে, যেখানে উনি 2002 সালেও ওনার নাম ছিল, অনলাইনে নাকি ওনার নাম পাওয়া যাচ্ছে না, তার দায়ভারটা কার?
রাস্তা অবরোধের পাশাপাশি জ্ঞানেশ কুমারের কুশপুত্তলিকা পুড়িয়ে প্রতিবাদ জানান অবরোধকারীরা। গতকাল সকালে দুর্জন মাঝির দেহ উদ্ধার হয় রেললাইনের পাশ থেকে। পরিবারের দাবি, এসআইআর এর জেরেই আত্মঘাতী হয়েছেন ওই বৃদ্ধ। আকাশ বার্তা।
ডাক এসেছিল শুনানিতে, তার আগে গলায় দড়ি দিয়ে জীবন শেষ করলেন পূর্ব মেদিনীপুরের বৃদ্ধ। এসআর এর নাম বাদ পড়ার আশঙ্কায় ভুগছিলেন বলে জানিয়েছে পরিবার।
আগামী শুক্রবারই ছিল শুনানি, কিন্তু তার আগেই পূর্ব মেদিনীপুরের রামনগরে ঝুলন্ত দেহ উদ্ধার হল বৃদ্ধের। মৃতের নাম বিমল সিং। কেন্দ্রীয় সরকারের অবসরপ্রাপ্ত কর্মী বিমলবাবুর বাড়ি রামনগরের হলদিয়ার সাদি গ্রামে। 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল না 75 বয়সী বৃদ্ধের, তাতেই বেড়েছিল উদ্বেগ। এরই মধ্যে ডাক আসে শুনানিতে হাজির হওয়ার। সোমবার রাতে খাওয়া দাওয়া করে ঘুমোতে গিয়েছিলেন তিনি, কিন্তু ভোরে তাকে পরিজনরা ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। তারপরে ছাদ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে পুলিশ এসে দেহ উদ্ধার করে। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কে আত্মঘাতী হয়েছেন বিমলবাবু।
আজকে 4 দিন হয়ে গেলো নোটিশ এসছে। নোটিশ নিয়ে একটু টেনশানে ছিলেন উনি।
কিছু বলতেন বাড়িতে?
কাগজপত্র নিয়ে একটু মাথা ইয়ে হয়ে গেছে। আর উনি যে টেনশানে ছিলেন, উনি যে এরকম করবেন আমিও তো বুঝতে পারিনি।
করছেন।
ঘটনায় নির্বাচন কমিশন ও bjp র বিরুদ্ধে অভিযোগ তুলেছে শাসক শিবির।
আমরা প্রথম থেকেই দাবি করে এসেছি যে নির্বাচন কমিশন, আমরা এসআইআর এর বিরোধিতা করছি না যে এসআইআর হোক, এসআইআর তো আগেও হয়েছে, যাদের হয়তো নথি আছে অন্য জায়গায় আছে, নথি খুঁজে পাচ্ছে না, কিন্তু এত কম সময়ে মানুষকে এসআইআর এর মধ্যে ফেলে দেওয়া হয়েছে। শুধুমাত্র নির্বাচন বৈতরণী পার করতে হবে bjp র কথায়, একটি রাজনৈতিক দলের কথায়, একটি স্বশাসিত সংস্থা, তারা আজকে এই ধরনের কাজ কারবার করছে বাংলার মানুষের সঙ্গে। এটা কোনোদিন আত্মহত্যা হতে পারে না, এটা তো মার্ডার, এটা মানসিকভাবে একটা মার্ডার করা হচ্ছে।
ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে মৃতের পরিবার। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আকাশ বার্তা।
এবার স্ট্রেচারে করে পক্ষাঘাতে পঙ্গু মহিলাকে নিয়ে আসা হলো এসআইআর এর শুনানিতে। বর্ধমান শহরের ঘটনায় কমিশনের মানবিকতা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে।
আমি বসতে পারছি না, আর বসলে মনে হচ্ছে হাঁটা মানুষের ভিতরে ঘুরতাচ্ছে, ওই জন্য কাঁদছিলাম। আমাকে বললাম একটু নিচে নামিয়ে দাও, নামিয়ে দিল। আবার বলছে না এলে তোমাদের নাম বাতিল হয়ে যাবে।
কে বলেছে এই কথা?
ওইখানকার অফিসের লোক, নাম জানি না দাদা।
সত্তরোর্ধ্ব কবি জয় গোস্বামীকেও এসআইআর এর শুনানিতে তলব করল নির্বাচন কমিশন। অসুস্থ কবি যেতে পারবেন কিনা তা নিয়ে সন্দিহান স্ত্রী।
এসআইআর শুনানি পর্বে এবার ডাক পেলেন কবি জয় গোস্বামী। নতুন বছরের ২রা জানুয়ারি তাকে তলব করেছে নির্বাচন কমিশন। তবে শুনানিতে তিনি আদৌ সশরীরে হাজির হতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কারণ সম্প্রতি বেশ কয়েকটা অস্ত্রোপচার হয়েছে কবি জয় গোস্বামীর। বর্তমানে তিনি খুবই অসুস্থ বলে পরিবার সূত্রে খবর। ২০০২-এর ভোটার তালিকায় নাম না থাকায় কবি জয় গোস্বামীকে তলব করেছে নির্বাচন কমিশন। তলব করা হয়েছে তার কন্যা দেবত্রী গোস্বামীকেও। ফোনে কবি জয় গোস্বামীর স্ত্রী কাবেরী গোস্বামী জানান, ঠিকানা সংক্রান্ত বিভ্রান্তির জেরেই তলব করা হয়েছে তার স্বামী ও কন্যাকে।
যেহেতু আমরা সল্টলেকে থাকি আর আমরা গিয়ে ভোট দিই যাদবপুরে, তা যাদবপুরে গিয়ে নাকি ওখানে কোনো একটা বাড়ি, এখন ওখানে তো আমাদের কোনো বাড়ি নেই, আমরা ওখানে গিয়ে কি করে ও তাহলে বলছে তাহলে ওই এসআইআর থেকে, আজকে যখন বললাম যে রেমিডি কি, তখন বললেন যে তাহলে এসআইআর থেকে আপনার বাড়িতে যাবে। তখন বললাম আমি সল্টলেকে থাকি, বলে তাহলে হবে না।
জয় গোস্বামীকে তলব প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে তাকেও হয়তো শুনানিতে ডাকা হতো।
bjp পারলে এতটাই বাংলা সংস্কৃতি বা বাংলা সাহিত্য শিল্পের প্রতি অনুরাগ, রবীন্দ্রনাথ বেঁচে থাকলে রবীন্দ্রনাথকে এসআইআর এর লাইনে দাঁড় করাতো।
পরিবার জানায়, ২০০২ সাল পর্যন্ত কবির ভোটার তালিকায় নামও ছিল না, তিনি ভোট দিতেও যেতেন না। কিন্তু তারপর থেকে ধারাবাহিকভাবেই ভোট দিয়ে আসছেন তিনি। কিন্তু এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধনের অন্যতম মাপকাঠি ২০০২-এর ভোটার তালিকায় নাম না থাকাতেই জয় গোস্বামীকে তলব নির্বাচন কমিশনের। সম্প্রতি এসআইআর শুনানিতে এসে বয়স্ক ভোটারদের অসুস্থ হয়ে পড়ার ঘটনায় কমিশন বিজ্ঞপ্তি করে জানিয়েছে, ৮৫ বছর বয়স উত্তীর্ণ অসুস্থ ভোটারদের বাড়িতে গিয়ে শুনানির কাজ হবে। এক্ষেত্রে গুরুতর অসুস্থ হলেও জয় গোস্বামীর বয়স ৭৪ বছর। আকাশ বার্তা।
বিএলএদের শুনানি কেন্দ্রে ঢুকতে দিতে হবে বলে সুর চড়ালেন হুগলির সপ্তগ্রামের তৃণমূল বিধায়ক তপন দাশগুপ্ত। আমার কোনো আন্দোলনই শান্তিপূর্ণ থাকে না, হুঁশিয়ারি দেন তিনি।
শুনুন, আমার এলাকায় যদি বিএলএ 2 অ্যালাউ না হয়, আমি তো জানেন যে আমার রাজনৈতিক যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন খুব কম করি, তার বন্দোবস্ত মেরামত করব, নির্বাচন কমিশনকে কোনো অসুবিধা নেই।
এসআইআর শুনানিতে বিএলএদের ঢুকতে না দেওয়া নিয়ে একের পর এক হুঁশিয়ারি। একদিকে শুনানি বন্ধ করে দিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, অন্যদিকে হুগলিরই সপ্তগ্রামের তৃণমূল বিধায়ক তপন দাশগুপ্তের হুঁশিয়ারি, আমার কোনো আন্দোলনই শান্তিপূর্ণ হয় না, তার এলাকায় বিএলএদের ঢুকতে না দিলে ব্যবস্থা নেবেন তিনি। অন্যদিকে bjp র দাবি, তৃণমূল শুনানি বন্ধ করলে আমরা শুনানি চালু করব।
কোনো রাজনৈতিক দলের বিএলএ 2 এখানে আসবেন না। তো ওনারা জোর করে যদি এইরকম ধরনের একটা মানুষকে অস্বস্তির মধ্যে ফেলতে চান, তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আসব এবং পুনরায় মানুষের যাতে কোথাও কোনো অসুবিধা না হয় এবং সুস্থ স্বাভাবিকভাবে যাতে হিয়ারিং হয় এবং ভোটার লিস্টে যাতে নামটা মানুষের ওঠে, তার জন্য যথাসম্ভব ব্যবস্থা আমরা করব।
বিএলএ বিতর্কে সুর চড়িয়েছেন হুগলি জেলারই দুই তৃণমূল বিধায়ক। শুনানি অশান্তি অব্যাহত হুগলিতে। আকাশ বার্তা। 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক শুরু। ওই সময় শিক্ষক শিক্ষিকাদের এসআইআর এর কাছ থেকে অব্যাহতি দেওয়ার জন্য ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ সিইও অফিসে আবেদন করেছে। আজ সেই আবেদন পাঠানো হলো দিল্লিতে কমিশন অফিসে। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মাধ্যমিক। রোগীকে ভেন্টিলেশনে দেওয়ার আগে খরচ জানাতে হবে, নয়া নির্দেশিকা জারি করল কেন্দ্রের Director General of Health Service. নয়া নির্দেশে স্বস্তিতে রোগীর পরিজনেরা।
প্রতিটি বেসরকারি হাসপাতালে আলাদা নয়, সমস্ত বেসরকারি হাসপাতালে খরচ সমান হবে ভেন্টিলেশনের। নির্দেশিকা জারি করল Director General of Health Service. নির্দেশিকায় বলা হয়েছে, প্রবীণদের সংখ্যা ক্রমশ বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে আইসিইউ চাহিদাও। এই অবস্থায় স্বচ্ছতা আনতেই এই ব্যবস্থা। অনেক ক্ষেত্রেই দেখা যায় ভেন্টিলেশন নিয়ে নানান অভিযোগ থাকে রোগীর পরিবারের। এই প্রক্রিয়া চিকিৎসার খরচ বিপুল। আকস্মিক ভেন্টিলেশনে ঢুকিয়ে দেওয়ায় বিপাকে পড়ে রোগীর পরিবার। নির্দেশিকা অনুসারে কেন রোগীর ভেন্টিলেশন প্রয়োজন তা স্পষ্টভাবে জানাতে হবে, নিতে হবে লিখিত সম্মতি। এমনকি ভেন্টিলেশনের ব্যবহারে কি কি ঝুঁকি রয়েছে তাও অবগত করতে হবে। কোনো রোগীকে ভেন্টিলেশনে দিলে প্রতিদিন রোগীর পরিবারকে তার অবস্থা জানাতে হবে সংশ্লিষ্ট হাসপাতালের চিকিৎসকদের। আলাদা করে বিল দেখাতে হবে ভেন্টিলেশনে ব্যবহৃত সব জিনিসের। প্রতিটি বেসরকারি হাসপাতালে ভেন্টিলেশন সংক্রান্ত খরচ বিলিং কাউন্টারের সামনে আর হাসপাতালের ওয়েবসাইটেও থাকতে হবে। এই নিয়ে রোগীর পরিবারের কোনো নালিশ থাকলে সেই অভিযোগ জানানোরও জায়গা করে দিল Director General of Health Service. 14 দিনের বেশি ভেন্টিলেশনে থাকা রোগীদের ক্ষেত্রে মাসিক অভ্যন্তরীণ অডিট বাধ্যতামূলক। 2 সপ্তাহের বেশি ভেন্টিলেশনে থাকার পরে রোগীর মৃত্যু হলে মাল্টি ডিসিপ্লিনারি কমিটি বিষয়টি খতিয়ে দেখবে। এই কমিটির কাছে অভিযোগও জানাতে পারবে রোগীর পরিবার। আকাশ বার্তা।
খাস কলকাতায় অস্ত্র উদ্ধার। বাবুঘাট বাসস্ট্যান্ড থেকে আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ গ্রেপ্তার দুই যুবক। কলকাতা পুলিশের এসটিএফ এর হাতে ধরা পড়েছে দুজন।
খোদ কলকাতা শহরের বুকে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছিল দুই যুবক। দুজনেরই হাতে ব্যাগ। কলকাতা পুলিশের এসটিএফ এর অভিযানে গ্রেপ্তার হয়েছে দুজনই। স্ট্র্যান্ড রোড বাবুঘাট এলাকায় ঘুরে বেড়াচ্ছিল নিশ্চিন্তে। ব্যাগের মধ্যেই রাখা ছিল অস্ত্র। উদ্ধার হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র এবং 22টি কার্তুজ। এছাড়াও তাদের কাছে ছিল 685 টাকা এবং একটি মোবাইল ফোন। সবকিছুই বাজেয়াপ্ত করেছে পুলিশ। তৈরি হয়েছে সিজার লিস্ট। প্রাথমিকভাবে এসটিএফ এর আধিকারিকদের ধারণা, বিহার থেকে বেআইনি অস্ত্র নিয়ে এসে এ রাজ্যের কারোর কাছে বিক্রি করার উদ্দেশ্য ছিল তাদের। এই পাচাকাণ্ডের পুরো নেটওয়ার্ক সম্পর্কে জানার চেষ্টা করছেন গোয়েন্দারা। বাজেয়াপ্ত হওয়া মোবাইল ফোনের কল লিস্ট এবং অন্যান্য তথ্যও খুঁটিয়ে দেখছেন তারা। আকাশ বার্তা।
বর্ষ শেষের রাতে ঠান্ডা কতটা কাঁপাবে তা নিয়ে চিন্তায় উৎসবপ্রিয় মানুষ। কাল রাতেও জাঁকিয়ে ঠান্ডা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়।
হাড় কাঁপানো ঠান্ডায় জবুথবু রাজ্য। রাত যত বাড়ছে তাপমাত্রা কমছে হু হু করে। কি হবে বর্ষশেষের রাতে? 31শে ডিসেম্বর মানেই হুল্লোড় দেদার মজা। পার্ক স্ট্রিটে ভিড়, রেস্তোরাঁয় লাইন, আলো ঝলমলে শহরে পার্টি মুডে নতুন বছরকে আপন করে নেওয়ার অপেক্ষা। আজও কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.6 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল 19.6 ডিগ্রি। কি বলছে হাওয়া অফিস? কত থাকবে কালকের টেম্পারেচার?
তাপমাত্রা যেটা রয়েছে এখন, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা রয়েছে সেটা আগামী 24 ঘন্টায় তেমন কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই, যেমন আজকে রয়েছে এরকমই থাকার সম্ভাবনা রয়েছে।
ঠান্ডা একটু কমবে নতুন বছরের প্রথম দিক থেকে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাধা পাবে উত্তরে হাওয়া, যার ফলে তাপমাত্রা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। আকাশ বার্তা।
ফের পাক সেনার ওপর আক্রমণ চালালো বালোচ স্বাধীনতা সংগ্রামীরা। নিহত হয়েছেন অন্তত 3 জন পাক সেনা। এছাড়াও 27 ও 28শে ডিসেম্বর দুটি পৃথক হামলায় মৃত্যু হয়েছে অন্তত 7 পাক সেনার, এরকমই দাবি করেছে বালোচ লিবারেশন ফ্রন্ট। ভর সন্ধে কলকাতার চাঁদনি চকে আগুন। ঘিঞ্জি বাজার এলাকার গোডাউনে আগুন লেগে যায়, ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বছর শেষের আগুনে সর্বশান্ত হওয়ার আশঙ্কায় ব্যবসায়ীরা। পৌষ মেলায় শান্তিনিকেতনে 2.5 কোটি টাকার মদ বিক্রি, এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।